সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নয়শো কোটি মানুষের যারা খুনি এবং শয়তানের ভাই বোন হয়ে দুই হাজার পঁচিশ সালে প্রবেশ করল, আপনিও কি তাদের মধ্যকার একজন? এই ভিডিও থেকে আপনি জানবেন যে যারা নতুন বছরে পদার্পণ করল, এই নতুন বছরে যারা প্রবেশ করেছে, আমরা সবাই করেছি, কিন্তু এদের ভিতরে কিছু লোক খুনি হয়ে প্রবেশ করলো, আবার কিছু লোক শয়তানের ভাই বোন হয়ে প্রবেশ করলো। এটি নিয়ে আমি আপনাদের সামনে Quran থেকে কিছু কথা বলার চেষ্টা করব। তবে আমাদের সবসময় মনে রাখতে হবে, মনোবিজ্ঞানী যারা সাইকোলজিক্যাল দিক থেকে যাদের পারফেক্ট জ্ঞান রয়েছে, তারা কিন্তু কিছু মানুষের পরিচয় এইভাবে পায়। যদি কেউ আপনার আমার সামনে অহংকার করে, তাহলে এই অহংকার বলে দেয় যে তার কাছে কত টাকা আছে। আবার যদি মনে করেন কেউ ব্যবহার দেয়, সেই ব্যবহারে কিন্তু বোঝা যায় যে কেমন পরিবারের সাথে সে বিলং করে। আর কথার ধরন বলে দেয় মানুষটি কেমন। আর তর্ক যখন কেউ করতে চায় বা তর্ক করে, তখন তার কতটুকু জ্ঞান আছে সেটি আঁচ করা যায়। আর চোখ দিয়ে যখন সে দেখে তখন বলে দেয় তার উদ্দেশ্য কী। আর শরীর বা দেহ বলে দেয় কতটা সে পরিশ্রম করতে জানে। আর হাসি বলে দেয় কতটা সে দুঃখে আছে। তবে আমাদের জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কাউকে এই পৃথিবীতে ঠকান না। যাদের গায়ের রং দেননি তাদের ভিতরে কিন্তু মায়াভরা চেহারা দিয়েছেন, যদিও গায়ের রং যার যেটা দরকার সেটাই আল্লাহ দিয়েছেন। যার কাছে ঘন কালো চুল নেই তার দেখবেন চোখ দুটো সুন্দর। আবার মেধা সবাইকে দিয়েছেন, কিন্তু কিছু কিছু মেধা অসাধারণ গুণ তারা আমাদেরকে দেখিয়ে দেয়। অনেকের কাছে হয়তো টাকা পয়সা নেই, কিন্তু অগাধ ভালোবাসা রয়েছে তাদের মাঝে। আবার অনেক সুন্দর মন মানসিকতার লোক আল্লাহ তৈরি করেছেন। অনেকের মাঝে ধৈর্য রয়েছে, পরিস্থিতি যেমনই হোক না কেন মেনে নেওয়ার ক্ষমতাও আল্লাহ দিয়েছেন, সুন্দর মন মানসিকতা দিয়েছেন।
মানসিক শান্তি, এটি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এখন আপনি যেভাবেই থাকুন না কেন, আপনাকে আমাকে কি করতে হবে? আল্লাহর আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। যদি আপনি আমি করতে পারি, তাহলে সত্যিকার অর্থে আপনার এবং আমার জীবনে কল্যাণ বয়ে আনবে। এটি হচ্ছে Quran যখন আপনি আমি স্টাডি করি, তার থেকে আমরা এটাই বুঝি। Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার যখন আমরা দুই নম্বর আয়াতের শেষে দেখি, আল্লাহ বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একে অপরের সাথে সহযোগিতা করবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর তোমরা খারাপ কাজে এবং বিদ্রোহমূলক কাজে একে অপরকে কখনো সহযোগিতা করবে না। আবার দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটি যখন আমরা পড়ি, সেখানে আল্লাহ বলছেন যে তোমরা কাউকে খুন করবে না। ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, আবার কাউকে ঘর থেকে বেরও করে দেবে না। পঁচাশিতে বলা আছে, কিন্তু তোমরা এমন আল্লাহ তাআলার এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে তোমরা মানুষকে খুনও করো এবং তোমরা তাদের ঘর থেকে বেরও করে দাও। সেটি আমরা তিপ্পান্ন বছরের বাংলাদেশে দেখেই চলেছি। নতুন বাংলাদেশে কি হবে সেটি আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে নিরানব্বই নম্বর সূরা জিলজাল আর জিলজালের ছয় সাত আট নয় যখন আমরা দেখি, আপনি আমি যা করি না কেন মনে রাখবেন আপনাকে আমাকে সেটি আল্লাহ তাআলা রিটার্ন দিবেন এবং আপনাকে আমাকে আল্লাহ সেটি দেখিয়ে দিবেন, যেটি আল্লাহ আল Quran এ বলে দিয়েছেন। তো আপনি আমি যে নতুন বছরে পা দিলাম, নতুন বছরে প্রবেশ করলাম, মনে রাখবেন এই নতুন বছরটি যারা বরণ করে নিল, এদের ইতিহাস যদি আমরা একটু দেখি, তাহলে আমরা দেখতে পাই এই নতুন বছরে প্রবেশের জন্য কিছু কিছু মানুষ তারা এই যে থার্টি ফার্স্ট নাইট বা খ্রিস্টীয় নববর্ষ, এই নববর্ষের উপলক্ষে কিছু মানুষ শয়তানের ভাই বোন হয়েছে, কিছু মানুষ খুনি হয়ে প্রবেশ করেছে। Quran আমাদেরকে কখনো এমন কোনো কর্ম করতে বলে না যে কর্মের কারণে আপনাকে আমাকে খুনি হতে হয়। বিগত দুই হাজার চব্বিশ সালে আমাদের যে অর্জন, নয়শো কোটি মানুষের অনেক অর্জন রয়েছে যেটি আমরা জানি। এই অর্জনকে যদি আমরা একটু দেখি, তাহলে আমাদের আঠারো কোটি বাংলাদেশিদের সবচেয়ে বড় অর্জন হলো নতুন একটি দেশ আমরা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে পেলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে। এর জন্য ছাত্র জনতা, প্রবাসী সবাই মিলে কি বলে সব দিক থেকে চেষ্টা সাধনা করেছেন, তার জন্য কিন্তু অনেকের দুনিয়া ছেড়ে চলেও যেতে হয়েছে। আবার অনেকের হাত নেই, পা নেই, চেহারা ঠিক নেই, শরীর বিকলাঙ্গ হয়ে গেছে। এখন কি অর্জন করে ফেলেছেন বিগত এক বছরে যে পটকাবাজি ফাটিয়ে আর ফানুস উড়িয়ে আপনারা নববর্ষ উদযাপন করলেন? বিগত কিছু রাত ধরে চলে আসা আপনাদের এসব উদ্ভট কর্মকাণ্ডে মানুষ ঘুমাতে পারেনি। হার্টের অসুস্থ রোগী আর দুর্বল চিত্তের মানুষের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ফানুস থেকে বেশি মানুষের জীবনের দাম। কিন্তু এই ফানুস ওড়ানোর কারণে, এই পটকাবাজি করার কারণে, আতশবাজি করার কারণে অনেক জায়গা থেকে আপনারা শুনেছেন কিছু জায়গাতে আগুন লেগেছে। যারা এগুলো করেছেন এসবের দায় কিন্তু তারাই নেবেন। কোটি কোটি পশু পক্ষীর মৃত্যু হয়েছে, কোটি কোটি। আমাদের দেশ যে এর থেকে বাদ গিয়েছে তাও কিন্তু না। এই পশু পক্ষীর হত্যাকারী এই নয়শো কোটি মানুষের এক অংশ। আবার অনেক মানুষের মৃত্যু হয়েছে। অনেক মানুষ তারা এই আওয়াজের কারণে তারা তাদের শ্রবণ শক্তি খোয়ায়ে ফেলেছে। এগুলি সব আপনাদের মধ্যে যারা করেছে তাদের দুর্দান্ত অভিনবত্ব ছাড়া আর কিছুই না। আর এই নয়শো কোটি মানুষের মধ্যে সবচেয়ে বেশি যদি আমরা দেখি মুসলমান দেশগুলিতে দেখতে পাই, এরা এই উঠতি বয়সের চমকবাজি পারফর্ম করে চলেছে, অথবা নজরকাড়া যারা ফটো সেশন আর যারা টিকটক করেছেন আর মানুষের দৃষ্টি আকর্ষণের কৌশল অবলম্বন করেছেন, এসব করে আসলে এই লোকগুলি কি বোঝাতে চাইছেন? আপনাদের কাছে যে কর্মকাণ্ড চমকপ্রদ, আনন্দদায়ক, সেটা কিন্তু অন্যদের কাছে চরম বিরক্তি এবং বেদনাদায়ক, কিন্তু সেটি আপনারা বুঝতে পারছেন না। আপনারা কি মনে করে চলেছেন যে এসব অনর্থক কর্মকাণ্ডের রহমানের একনিষ্ঠ বান্দা হতে পারবেন? পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের বাহাত্তর নম্বর আয়াত তো সেটিই বলে, অনর্থক কর্মকাণ্ডের সাথে যারা জড়িত হয় তারা রহমানের একনিষ্ঠ বান্দা কখনো হতে পারে না।
তাহলে আপনি বা আপনারা, আমরা যারা এই সব লোকদেরকে দেখে চলেছি নতুন বছরে এরা এই কাজগুলি যে করেছে, এটা কি কোনোভাবে তারা ভালো কিছু করেছে মনে করেছেন? কোনোদিন না। একশো দুই নম্বর সূরার আট নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলছেন, যা কিছু আপনি আমি করি না কেন সেগুলি সম্পর্কে আমাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হবে। আর একটি মানুষ ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম বা বৃহত্তর থেকে বৃহত্তম ভালো কাজ কিংবা খারাপ খারাপ কাজ যাই করুক না কেন, নিরানব্বই নম্বর সূরা জিলজালের শেষের আয়াত দুটিতে আল্লাহ বলছেন আমি দেখিয়ে দেব। তো এইসব আয়াত অনুযায়ী অবশ্যই আপনাদেরকে জবাবদিহি করতে হবে। আপনারা কি জানেন না যে আল্লাহ তাআলা বাড়াবাড়ি যারা করে, সীমা লঙ্ঘন করে, তাদেরকে পছন্দ করেন না, এগুলি নিষিদ্ধ। সাত নম্বর সূরা আল আরাফের তেত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে এবং এগারো নম্বর সূরা হুদের একশো বারো নম্বর আয়াতের দৃষ্টিতে যারা সীমালঙ্ঘন করে, সীমালঙ্ঘন করা যে নিষিদ্ধ, আর সেই কাজটি যদি কেউ করে তাতে দেখা যায় অনেকেরই ইমান হারা হয়ে যেতে হয়। সরাসরি হত্যাকারী না হয়েও বিচার দিনে মানুষের মৃত্যুর কারণ, পশুপক্ষীর মৃত্যুর কারণ, এগুলি যারা করবে এদের সকলকে এইসব অভিযোগের কারণ অভিযুক্তে অভিযুক্ত হতে হবে। এবং এই চিন্তা ফিকির যদি একটু আপনার আমার মাঝে থাকতো তো অবশ্যই আপনি আমি কখনো এইসব কাজ করতাম না। Quran এর যখন আমরা সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ আয়াত দুটি দেখি, তখন সেখানে বিশেষভাবে বলা হচ্ছে, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। তো নয়শো কোটি মানুষের মধ্যে যারা এই পটকাবাজি করলো, যারা এই ফানুস উড়ালো, যারা এই আওয়াজ দিয়ে মানুষকে কষ্ট দিল, এই যে তামাশার মাধ্যম দিয়ে নতুন বছরে প্রবেশ করলো, এরা সবাই শয়তানের ভাই বোন, কারণ এরা সবাই অপচয়কারীদের অন্তর্ভুক্ত। তদ্রূপ এদেরই কারণে যেসব জীবজন্তু হত্যা হলো, কোটি কোটি পশু পক্ষী তারা মৃত্যুবরণ করল। প্রত্যেকটি শহরে বাসায় তারা ঘুমিয়েছিল, আপনার এই পটকা যে তার গায়ে হামলা করলো সেখানে, আর অনেক পশু পক্ষী তো মারা গেছে শুধু এই বিকট আওয়াজ শুনে। তো সতেরো নম্বর সূরা বানি ইসরায়েলের তেত্রিশ নম্বর আয়াত যখন আমরা পড়ি, চার নম্বর সূরা আন-নিসার তিরানব্বই আয়াত যখন পড়ি, সাত নম্বর সূরা আল আরাফের তেত্রিশ আয়াত যখন পড়ি, পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের আটষট্টি থেকে সত্তর আয়াতগুলি যখন পড়ি, পাঁচ নম্বর সূরা আল মায়েদার বত্রিশ নম্বর আয়াত যখন আমরা পড়ি, তখন আমরা দেখতে পাই এই পৃথিবীতে আপনাকে আমাকে এই সব কর্মকাণ্ডের জন্য পাঠানো হয়নি। উঠতি বয়সী সকল ছেলে মেয়েদের পিতামাতাদের উদ্দেশ্যে, এমনকি সকলের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছেষট্টি নম্বর সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, প্রথমে তোমরা নিজেরা সেই আগুন থেকে বাঁচো, তারপরে তোমরা তোমাদের আওতাধীন যারা তাদেরকে বাঁচাও, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। তো আপনি নতুন বছরে পদার্পণ করলেন ঠিক আছে, কিন্তু আপনি খুনি হয়ে এবং আপনি মানুষকে কষ্ট দিয়ে প্রবেশ করলেন। এখন আপনি যদি মুসলমান শিয়া হন, সুন্নি হন, সালাফি হন, বা আমাদের দেশের আওয়ামী লীগ মার্কা মুসলমান হন কিংবা বিএনপি মার্কা মুসলমান হন, আপনি নিশ্চয় জুমার নামাজ পড়বেন, ঈদের নামাজ পড়বেন, আবার ওয়াক্তের নামাজও পড়বেন, কিন্তু মনে রাখবেন আপনি যে কাজ করেছেন এটি এই সারাটি বছর আপনাকে যাতনা দিবে। আর আপনার কারণে যারা যাতনা পেয়েছে তারা আপনার জন্য অন্তত ভালো কিছু প্রার্থনা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধু শুধু আমাদেরকে সৃষ্টি করেননি। তাকওয়া আপনাকে আমাকে অবলম্বন করতে হবে। আমরা যদি আমাদের সন্তানদেরকে তাকওয়ার শিক্ষা না দিয়ে ছেড়ে দিই, তাহলে অবশ্যই বিচার দিনে তারা আপনার আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবে। আর আমি আমার মেয়ে দুটিকে বালেঘর পূর্ব মুহূর্ত পর্যন্ত যতটুকু শিক্ষা দেওয়ার দিয়েছি, Quran এর একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর উনত্রিশ নম্বর আয়াত যখন আমরা পড়ি, সাত নম্বর সূরা আল আরাফের তেত্রিশ নম্বর আয়াত যখন পড়ি, ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াত যখন আমরা পড়ি, তখন আমাদেরকে যাবতীয় বেহায়া এবং অশ্লীলতা থেকে দূরে থাকার কথা বলে। থার্টি ফার্স্ট নাইট পালন এবং অশ্লীলতা আর বেহায়াপনা, আর এই রাত্রিকে কেন্দ্র করে যে সমস্ত অশালীন আর বেহায়াপনার মহোৎসব চলে, আবার যুবতীরা আট ষাট অশালীন এবং নগ্ন পোশাক পরিধান করে অবাধে চলাফেরা করে, গান বাজনা, আতশবাজি এবং পটকাবাজিতে যারা সময় ব্যয় করে, এ রাতে আনন্দ উল্লাস উপভোগ করার জন্য মধ্যরাত থেকে শুরু হয় আতশবাজি এবং পটকাবাজি, যা জনমনে ব্যাপক আতঙ্ক এবং ভীতি সৃষ্টি করে এবং জনসাধারণের জন্য কষ্টদায়ক হয়। তো আপনি যদি নতুন বছরকে মানুষকে কষ্ট দিয়ে প্রবেশ করেন আর আপনি যদি অপচয় করে নতুন বছরে প্রবেশ করেন, তাহলে কোনোভাবেও আপনি যে ধর্মই পালন করুন না কেন, অন্তত দুই হাজার পঁচিশ আপনার জন্য ভালো যাবে না। অর্থ অপচয় এই রাতকে কেন্দ্র করে অনেক অর্থ অনইসলামিক এবং হারাম কাজে ব্যয় করা হয়, যা অপচয় এবং অপব্যয় সামিল। আর ইসলাম অপব্যয়কারীকে সবসময় শয়তানের ভাই বোন হিসেবে আখ্যায়িত করেছে। যুবক যুবতীর অবাধ মেলামেশা এই রাত্রিতে বিভিন্ন আবাসিক হোটেল বলেন, কমিউনিটি সেন্টার বলেন, সমুদ্র সৈকত বলেন, নাইট ক্লাবগুলোতে যুবক যুবতীরা অবাধে মেলামেশা এবং অপকর্মে লিপ্ত হয়। দিন ইসলাম এসবকে কখনো পছন্দ করে না। পাঁচ নম্বর সূরা আল মায়েদার নব্বই একানব্বই, চার নম্বর সূরা আন নিসার চোদ্দ নম্বর আয়াত, যখন এগুলি আমরা দেখি তো আমরা দেখতে পাই শয়তানি কিছু কর্মকাণ্ড রয়েছে। আর এগুলি সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের ছাব্বিশ সাতাশ আয়াত দুটির মাধ্যম দিয়ে আমরা দেখতে পাই এগুলি যারা শয়তানের ভাই বোন এরাই আঞ্জাম দেয়। তো শয়তান অভিশপ্ত, তাই তার ভাই বোন হয়ে আজ নয়শো কোটি মানুষের মধ্যে যারা এইসব কর্মগুলি করে নতুন বছরে পদার্পণ করল, তারা সবাই অভিশপ্ত হয়েই নতুন বছরে প্রবেশ করল।
এই রাত্রিতে আতশবাজি, পটকাবাজি, fashion show, fire play, tattoo বা উল্কা অঙ্কন, ডিজে এবং কনসার্ট, নেশা সেবন সহ বিধর্মীদের সাথে সাদৃশ্যপূর্ণ বিভিন্ন ধরনের যে অপসংস্কৃতি কার্যাবলী চর্চা করা হয়, তাতে সবচেয়ে বেশি শরিক হয়েছে এই মুসলমান দেশগুলির শিয়া সুন্নি সালাফি তরুণরাই, তরুণীরাই। চরিত্র ধ্বংসের বিধর্মীদের নীল নকশা কি, যা মুসলমান শিয়া সুন্নি সালাফিরা জানে না, তবে আমরা রবের শান্তির যারা মুমিন মুসলিম রয়েছি আমরা অন্তত জানি। আর এদের চরিত্র ধ্বংস করার জন্য ইহুদি খ্রিস্টানদের নীল নকশার একটি অংশ এই থার্টি ফার্স্ট নাইট। আর একটি জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হচ্ছে যুব সমাজকে ধ্বংস করা। এ লক্ষ্য নিয়েই তারা সমানে অগ্রসর হয়ে চলেছে। তাই আল্লাহ আমাদের সকলকে তাদের অনুসরণ করতে নিষেধ করেছেন। পাঁচ নম্বর সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার একশো কুড়ি নম্বর আয়াত, ছয় নম্বর সূরা আল আনামের পনেরো নম্বর আয়াত মতে, আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতান্ন নম্বর আয়াত মতে। থার্টি ফার্স্ট নাইট এবং খ্রিস্টীয় নববর্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের এই নতুন বাংলাদেশে অনুমতি ছাড়া উন্মুক্ত স্থানে কোনো ধরনের অনুষ্ঠান বলেন, সভা সমাবেশ বলেন, গণজমায়েত বলেন, নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠানের বা র্যালি এবং শোভাযাত্রা করা যাবে না। এটি একটি প্রজ্ঞাও জারি করা হয়েছিল, কেউ মানেনি। খ্রিস্টীয় নববর্ষের প্রাককালে একত্রিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পয়লা জানুয়ারি ভোর পাঁচটা পর্যন্ত ঢাকা মহানগর মহানগরীর বিভিন্ন আবাসিক হোটেল, রেস্তোরাঁ, জনসমাবেশ এবং উৎসব স্থলে সব প্রকার লাইসেন্সকৃত আগ্নেয়াস্ত্র বহন করা যাবে না। এরপরও এই জাতি নিজ দেশের আইন মানে না, অথচ এরা সবাই মুসলমান। তো এখন আপনি আমি যদি একটু চিন্তা করে দেখি, শয়তানের ভাই বোন হয়ে আপনি আমি নতুন বছরে প্রবেশ করলাম কিনা, যদি করে থাকি তাহলে কোনোভাবেও আপনাকে আমাকে এটি বিশ্বাস করা চলবে না যে আপনি দুই হাজার পঁচিশ সালের ভিতরে শান্তিতে থাকবেন। অশান্তির কাজ করতে যেয়ে যারা নিজ দেশে এবং ভিন দেশে এই সকল অপকর্মগুলি করে, মনে রাখবেন সারাটি বছর তাদের কোনো না কোনোভাবে কষ্ট পোহাতে হবে। কারণ আপনি খুনি হয়ে অথবা আপনি শয়তানের ভাই বোন হয়ে নতুন বছরে প্রবেশ করেছেন, তাই আপনার স্বস্তি, আপনার শান্তি আপনি নিজেই খোয়াইছেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই আয়াতগুলি নিয়ে গবেষণা করার এবং এই আয়াতগুলি Quran খুলে দেখে পড়ে নেওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।